আবার আসলাম নতুন কিছু চমক নিয়ে। আমাদের কাটা উঠছে 360, 360 উঠছে। আমাদের এই যে ফাইবার হেড, কাল দুইটা কয়েল বাদাই করছি, মেশিনের দ্বারা আমরা কয়েলটা বাদাই করছি। দেখতে পাচ্ছেন ম্যাগনেটটি একদম জিরো। দেখ আমাদের ম্যাগনেটটি চার্জ করে দি কয় কেজি ওয়েট উঠাইতে পারে, কিরম আশায় বিষয় ম্যাগনেটের ফিল আসে ওটাও বুঝন লাগবো, দেখুন লাগবো। এটা ঢাকনাটা দিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে দিছি। ওই দেখেন 370 উঠছে। এই যে ম্যাগনেটটা পুশ করলাম, আমাদের নতুন হেডে কিরম ম্যাগনেটের ফিল আসে। এটা হলো মিশুক গাড়ির 2 ইঞ্চি ম্যাগনেট, 2 ইঞ্চি ম্যাগনেট। ম্যাগনেটের রেজাল্টটা কিরম আসে আমরা দেখব। এই যে একটা ম্যাগনেট নিলাম, এই যে একটা ম্যাগনেট আমাদের এই লোয়ার হেডটার ওয়েট আছে 5 কেজি। মিটার ওজন দিলাম, কয় কেজি ওয়েট আছে। মিশুক গাড়ির এই ম্যাগনেটটা আমাদের 6 কেজি ওয়েট উইচা করবো, 6 কেজি। অনেকে বিশ্বাস করবো না এত ম্যাগনেট কি আসে। আর আমাদের মেশিনে ম্যাগনেটের ফিল অনেক ভালো। যাদের ম্যাগনেট মেশিন লাগবো, চার্জার বান্দার মেশিন লাগবো, পাশাপাশি নিতে পারবেন আমাদের কাছে। এই যে একটা ম্যাগনেটে কতাটি যোগ দিলাম, পাশাপাশি আরেকটা যোগ দেব। এই যে এখন দেখেন কয় কেজি ওয়েট হয়েছে হেডটা, তাইলে বুঝতে পারবেন। 6 কেজি, 6 কেজি 100 গ্রাম। এই দেখেন একটা ম্যাগনেটে কয় কেজি উইজা করছে, 6 কেজি 100 গ্রাম। এই যে আবারও দেখাই, এই দেখেন যাদের ফাইবার হেডের ম্যাগনেট মেশিন লাগবো, পাশাপাশি চার্জার বান্দার মেশিন লাগবো, অনেকজনের ভিডিও দেন আপনার 3 কেজি 4 কেজির উপরে ওয়েট উঠাইতে পারে না। আর আমাদের ম্যাগনেট, এই যে ম্যাগনেটটা মিশুক গাড়ির ম্যাগনেট, আমাদের মিশুক গাড়ির ম্যাগনেটে আপনার 6 কেজি ওয়েট ওঠায়, 6 কেজি। এই যে দেখেন, মেশিন যারা কেনেন, যে কোনো মেশিন যাচাই বাছাই করে কিনবেন, কাজের রেজাল্ট কিরম, আসার বিষয় কিরম, এটা বুঝা কিনবেন। কোনো ভিডিওতে 6 কেজিতে একটা ম্যাগনেট দিয়ে ওড়াইতে পারবো না, কেউ দেখাইতে পারবো না, তাও মিশুক গাড়ির। এই দেখেন 6 কেজি ম্যাগনেট, 6 কেজি ওয়েট উঠাইলাম। যাদের ফাইবার হেড লাগবো আমাদের কাছে নিতে পারবেন, আমাদের ম্যাগনেট মেশিনও নিতে পারবেন। মেশিন রেডি হইতেছে। লাইক দেবেন, কমেন্ট করবেন। এরম যারা কোয়ালিটি দেখাইতে পারবো তাদের কাছে কোনো মেশিন কিনবেন, আর যারা কোয়ালিটি না দেখাইতে পারবো তাদের কাছে কোনো মেশিন কিনেন না। রেজাল্ট ভালো আইবো, ব্যাকবিট ভালো। এই যে আমিও আবারও ভাঙ্গা ভাঙ্গা দেখাই, এই যে দেখেন, এই 6 কেজি ওয়েট দিছি, ছোটানো যাবে না। ওই দেন একটা ম্যাগনেটে দেখছেন।